রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে সদ্য নির্মিত ঢালাই রাস্তা ধসে পড়ে বিপত্তি। এতেই ক্ষোভে ফুঁসছেন পুরুলিয়ার মানবাজার দু নম্বর ব্লকের রঘুনাথপুর গ্রামের বাসিন্দারা। স্থানীয়রা জানিয়েছেন, এই প্রকল্পে দুশো ছ ফুট ঢালাই রাস্তা নির্মাণে খরচ হয়েছে প্রায় দু লক্ষ বারো হাজার টাকা। তাদের অভিযোগ, সঠিকভাবে রাস্তা নির্মাণ না হওয়ায় এবং নিম্নমানের সামগ্রী ব্যবহার করাতেই এই দুরবস্থা।
তার কারণে কি মনে করছেন যে কাজটা এখানে সঠিকভাবে হয়নি?
হ্যাঁ, না, সঠিক মতো হয় না পাইপ বসে।
কাজটা হয়নি সঠিকভাবে? আচ্ছা, তাই কি কি চাইছেন এখন?
ঢালাটা ঠিক হয়েছে, পাইপটা সেটিং হয় না। এখন আর যাতে ভালো চাচ্ছি সেইটা দরকার।
আপনার কি অসুবিধা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, অসুবিধা, দারুণ অসুবিধা।
যে এখানে ফ্লাইয়ের নিচে একটা পানীয় জলের পাইপ আছে, যেটা ট্যাঙ্কি থেকে আসছে প্রতিটা অঞ্চলে এবং অঞ্চলে দুটা তিনটা দেওয়া আছে।
হুম।
সেই কাজে নিযুক্ত আছে ঈশ্বর মাহাতো, আনন্দ মাহাতো হেসলার। তার আগে বলা হয় যে আমরা দু চার দিনের মধ্যে ঢালাই করব, আপনারা যত তাড়াতাড়ি পারেন এই পানীয় জলের যে পাইপের লিক আছে সেই লিকটা বন্ধ করার, মেরামত করার ব্যবস্থা করুন। তারা বলেন যে কালকে যাচ্ছে, পরশু যাচ্ছে, বিভিন্ন কারণে ওরা দেরি করেছে। দেরি করার ফলে ওরা বলে কলকাতা থেকে মিস্ত্রি আসবে, মিস্ত্রি এসে এটা রিপেয়ারিং করবে। কিন্তু বর্তমান দিনে যা দেখা গেছে, কলকাতা থেকে মিস্ত্রি আসেনি, স্থানীয় কোনো মিস্ত্রিকে ধরে আনে কাজটা করেছে এবং ঠিকভাবে মানে জয়েন্ট করতে পারে নাই। ঢালাইয়ের দুদিন পরে জল ছাড়া হয় টাঙ্কির থেকে, সেই জল মানে মাটি ধুয়ে পুকুরে চলে যায় ঢালাইয়ের নিচের মাটির অংশটি, যার ফলে গাড়ি চলাচলের পরে চাপ সহ্য করতে পারেনি, ঢালাইটা এখানে বসে গেছে।
তবে ঠিকাদার সংস্থার দাবি, ঢালাই রাস্তার নিচ দিয়ে যাওয়া জলের পাইপলাইন লিক করে জল বেরোতে থাকায় মাটি আলগা হওয়াতেই এই বিপত্তি।
যেদিন আমি ঢালাই করি, রাস্তা ঢালাই করি, সেই সেদিন পিএইচের পাইপ লাইনের লোক আসি, ওদের পাইপ লাইন ওখানে লিক ছিল, লিকেজ ছিল, সেটা মেরামত করে। তো মেরামত করার পরে ওই জায়গাটা আমি ঢালাই করি। ঢালাই করার পরেই পরের দিন সকালেই পাইপ লাইনে, পিএইচি পাইপ লাইনের ওরা জল ছাড়ে। জল ছাড়ার পরে ওই লিকেজটা ওদের বন্ধ হয়নি, মেরামত সঠিকভাবে হয়েছিল না। তাহলে আপনার মানে ওই মোটা মোটা জল, এবার পাইপ লাইনের জল বেরাই, জল বেরাই নিচের সমস্ত মাটিকে ধুয়ে একবারে বাঁধে দিয়ে মানে ভাসায় ঢুকাই দেয়।